Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ধূমকেতু নিয়ে কথা হবে এই ভিডিওতে, দুটো বিষয় নিয়ে মূলত কথা বলবো। দেখো, আমরা তো সবাই জেনেই গেছি যে প্রথম চার দিনে দশ কোটি ষোলো লক্ষ টাকা শুধু নেট কালেকশন করেছে ধূমকেতু। তো যেটা একটা ট্রিমেন্ডাস লেভেলের পারফরমেন্স, এবং এর আগে টলিউডের টলিউডের যে কোনো ছবি যে কোনো ছবি মানে আমরা বলতে পারি দেবদা নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। এখনো পর্যন্ত যদি আমরা সেভাবে দেখি, দশ কোটির ক্লাবে, ফাস্টেস্ট দশ কোটির ক্লাবে ধূমকেতু ঢুকেছে দেবদার কেরিয়ারে। মানে দেবদার কেরিয়ারে এর আগেও দশ কোটি তো আছে, অনেকগুলোই আছে, কিন্তু এত তাড়াতাড়ি দশ কোটির ক্লাবে কোনোটা ঢোকেনি ধূমকেতু যতটা তাড়াতাড়ি ঢুকে গেল, মানে প্রথম চার দিনেই। এটা একটা বিশাল পজিটিভ ব্যাপার। আমরা এই ভিডিওতে এখন দুটো বিষয় নিয়ে মূলত কথা বলবো। যারা ধূমকেতু দেখেছো বা দেখেছেন আপনারা জানেন নচিকেতা চক্রবর্তীর একটা গান আছে যেটা অসাধারণ একটা সময় আসছে এবং অসাধারণ গেয়েছেন নচিদা। সেই গানটা আগামীকাল ইউটিউবে চলে আসছে। গানটার নাম হচ্ছে স্মৃতি ফাটল। এই গানটার কথা এবং সুর করেছেন অনুপম রয়। সারেগামার ইউটিউব চ্যানেলে আসবে এই গানটা। আমি তো ভীষণ এক্সাইটেড এই গানটা শুনবার জন্য। একটা দারুণ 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 মোমেন্ট ক্রিয়েট হবে, আমি আবার ফিল করতে পারছি। ফ্যান্টাস্টিক একটা কিছু আমরা পেতে চলেছি। যারা এখনো ধূমকেতু দেখেননি, যারা একটু সময় নিয়ে দেখবেন মনে করছেন, তাদের জন্যও এই গানটা খুব স্পেশাল হতে চলেছে। আর ধূমকেতু যারা দেখে ফেলেছেন তারা তো শুনেই ফেলেছেন, কেমন লেগেছে এই গানটা কমেন্ট করে জানাতে পারেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকের কালেকশন কি হতে পারে, একটা প্রেডিকশন করি, হ্যাঁ ছোট করে। দেখুন, আমার এটা ধারণা যে আজকে মোটামুটি একশো থেকে একশো কুড়িটা অলমোস্ট ফুল হাউসফুল দেখেছে ধূমকেতু। এবার কিছু জনের এটা মনে হতে পারে যে তিনশো, চারশো, চারশো বিয়াল্লিশ, সেখান থেকে একদম ধপ করে একশো, একশো কুড়ি। তাদের উদ্দেশ্য উদ্দেশ্যে এটা বলতে চাই, আজকে কিন্তু সোমবার, আজকে কিন্তু লোকজন অনেক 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 বেশি কাজকর্ম নিয়ে ব্যস্ত। যে কোনো একটা ছবি যেগুলো এখন সিনেমা হলে চলছে, দেখুন তো পশ্চিমবাংলায় দাঁড়িয়ে কোনটা একশো, একশো কুড়িটা অলমোস্ট ফুল হাউসফুল মারতে পেরেছে আজকে। আমি শিওর আপনারা দেখাতে পারবেন না। ওয়ার টুও পিছিয়ে আছে, কুলি তো পিছিয়েই আছে। কুলি তো ওয়ার টু এর মতন শো পায়নি পশ্চিমবাংলায়, আর ওয়ার টু বেশ ভালো শো পেয়েও কিছু করতে পারছে না। শুধু পশ্চিমবাংলা বলে নয়, ওয়ার টু এর বিজনেসই খারাপ, মানে ভালো বিজনেস হচ্ছে না ওয়ার টু এর। ওভারসিজ মার্কেটে কুলি অনেক এগিয়ে আছে ওয়ার টু এর থেকে। হ্যাঁ, যাই হোক, কোনো সিনেমার খারাপ তো চাই না, বাট সবসময়ের জন্য এটা চাই কি বাংলা ছবি এগিয়ে থাকুক। ধূমকেতু যে এতটা এগিয়ে আছে পশ্চিমবাংলার মাটিতে, এরম দাপিয়ে ব্যবসা করছে, এটা জেনে আমরা খুব হ্যাপি হব যারা আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি। হ্যাঁ, তো আমার এটা ধারণা যে আজকে মোটামুটি আমি খুব মানে মিনিমামটা প্রেডিক্ট করছি, হ্যাঁ, এক কোটি থেকে এক কোটি কুড়ি লাখ টাকা মতন একটা নেট কালেকশন আসার কথা আজকের, আজকের মানে আমি মানডের কথা বলছি, ডে ফাইভ ধূমকেতু। সেটা যদি হয় তাহলে এদিকে দশ কোটি ষোলোর সঙ্গে আপনারা এক কোটি কুড়ি যোগ করে ফেলুন, তাহলে এগারো কোটি আশি, অলমোস্ট বারো কোটির ক্লাবে ঢুকে যাবে প্রথম পাঁচ দিনের নেট কালেকশন। নেট, আমি কিন্তু গ্রসের কথা বলছিই না এখানে।
তো প্রথম পাঁচ দিনে যে কোনো একটা ছবিকে বারো কোটি টাকা তুলে দেখ মানে তুলে দেখাতে বলুন তো পশ্চিমবাংলার মাটিতে, যে কোনো একটা ছবিকে করে দেখাতে বলুন, পাঁচ দিনে বারো কোটি টাকার নেট। চলুন বারো কোটিও ধরলাম না, সাড়ে এগারো কোটির নেট করে দেখাতে বলুন, পারবে না। কারণ দেবদার অ্যাকসেপ্টেন্স এখন পশ্চিমবাংলাবাসীর কাছে একটা আলাদাই লেভেলের, আর দেব শুভশ্রী জুটির ম্যাজিকটা ঘটে গেছে। দর্শক যদি একবার ভেবে নেয় না যে আমি এই সিনেমাটা হলে গিয়ে দেখবো, তো তাদেরকে কেউ আটকাতে পারবে না। এটা আবার প্রমাণিত। আপনারা নিজেরাই বলুন, আমি তো দেখছি সোশ্যাল মিডিয়া জুড়ে কিছু কিছু লোকজন আছে যারা নিজেদেরকে বিশাল বড় বিজ্ঞ পণ্ডিত মনে করে, আর মনে করে যে একটু বাংলা সিনেমাকে খারাপ বলে দিই চলো, তার মানে আমি বিশাল বোদ্ধা। তো এরকম কিছু লোকজন দেখলাম একটু মিক্সড রিভিউ টিভিউ দিচ্ছেন। তো তাদের মিক্সড রিভিউ দেখার পরেও এরকম সোমবার আজকে এত লোক ধূমকেতু দেখলেন কেন? কারণ হচ্ছে আলটিমেটলি দর্শক ডিসাইড করেন যে কোন সিনেমাটা তারা দেখবেন। রিভিউ ইত্যাদি ইত্যাদি লিখিত বলি বা ভিডিও আকারে বলি কিছুই ম্যাটার করছে না। একবার তো দর্শক হলে গিয়ে দেখবে, তারপর ভালো লাগলো খারাপ লাগলো সেটা তো দর্শকের ওপর ভ্যারি করে, ঠিক আছে? প্রচুর মানুষ এটাও বলছেন যে দারুণ লেগেছে ধূমকেতু, আবার কেউ কেউ বলছেন গল্প আমাদের কাছে ক্লিয়ার নয়, কেউ কেউ বলছেন ক্লাইম্যাক্সটা ভালো লাগেনি, আরো বেটার হতে পারতো। তো দর্শকের তো পূর্ণ স্বাধীনতা আছে, তাদের কেমন লেগেছে তারা সেটা বলবে, কিন্তু দর্শক তো এটাও প্রমাণ করে দিচ্ছে যে বাকি ছবিগুলো থেকে তারা ধূমকেতুকে এগিয়ে রেখেছে পশ্চিমবাংলার মাটিতে, নিজের স্টেটে। তো এর থেকে আনন্দের আমার মনে হয় ধূমকেতু টিমের কাছেও আর কিছু হতে পারে না। এখন চাওয়া একটাই, বক্স অফিসে ওই যে তিরিশ কোটি পার দেব শুভশ্রী জুটি বারবার, তো অলরেডি এগারো কোটি বারো কোটি হয়ে গেছে প্রথম পাঁচ দিনেই। এখন লং রান খেলবে ধূমকেতু, কারণ দুর্গাপুজোর আগে এখন আর বড় ছবি তেমন কিচ্ছু রিলিজ নেই টলিউডে, তেমন ওই মার্জিনের ছবির কথা বলছি আমি, তেমন কিচ্ছু বড় ছবি রিলিজ নেই। তো এখন ধূমকেতু টুকটুক টুকটুক করেও যদি ইনিংস খেলতে থাকে না, তাহলে এন্ড অফ the session গিয়ে দেখবেন ধূমকেতুর কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়ায়। শেষ করলাম ভিডিওটা। আপনাদের কি বক্তব্য বা তোমাদের কি বক্তব্য যারা ভিডিওটা দেখলে, আজকে কি মনে হচ্ছে কত টাকার ব্যবসা হবে? আমি আবারও রিপিট করি, আমার মন বলছে এক কোটি থেকে এক কোটি কুড়ি লাখ টাকার ব্যবসা হবে। আমি মিনিমাম বলছি, কিন্তু it's my prediction, not মানে official box office report. Please এটা কিন্তু কেউ ভেবে বসো না যে আমি অফিসিয়ালি কিছু জানাচ্ছি, একেবারেই নয়। হয়তো দেখা গেল আমি যা অ্যামাউন্ট বলছি তার থেকে বেটার বক্স অফিস হয়েছে, আমি প্রেডিকশন করলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।